একবার ভাবুন তো, আল্লাহর দরবারে আপনি দাঁড়িয়ে আছেন, দুনিয়ার সব দরজা বন্ধ হয়ে গেছে, আপনার আশা শুধু আকাশের দিকে। আপনি জানেন এখন যদি আল্লাহ কবুল করেন তাহলে আপনার দোয়া কখনো ফিরবে না। কিন্তু প্রশ্ন হলো, কোন আমল দিয়ে সেই দরজা সবচেয়ে দ্রুত খুলবেন, ইস্তেগফার নাকি দুরুদ শরীফ? চলুন আজ আমরা কোরআনুল কারিম ও হাদিস আর সাহাবাদের জীবনের আলো থেকে জানব কোন আমলটি আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় এবং দোয়া কবুলের সোনালি চাবি। ইস্তেগফারের গুরুত্ব। ইস্তেগফার মানে হলো আল্লাহর কাছে ক্ষমা চাওয়া, নিজের ভুলের জন্য তওবা করা আর ভবিষ্যতে সেই গুনাহ থেকে বেঁচে থাকার প্রতিশ্রুতি দেওয়া। কোরআনের প্রমাণ। আল্লাহ তাআলা বলেন, তোমরা তোমাদের প্রভুর কাছে ক্ষমা প্রার্থনা করো, এরপর তার দিকে ফিরে আসো, নিশ্চয়ই তিনি তোমাদেরকে নির্দিষ্ট সময় পর্যন্ত সুন্দরভাবে জীবনযাপন করাবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিদিন সত্তর বারের বেশি ইস্তেগফার করতেন, অথচ তিনি তো গুনাহমুক্ত ছিলেন। হাদিস শরীফে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে মানুষ, তোমরা তোমাদের রবের কাছে তওবা করো এবং তার কাছে ইস্তেগফার করো। আমি দিনে একশো বারের বেশি ইস্তেগফার করি। ইস্তেগফারের উপকারিতা: গুনাহ মাফ হয়ে যায়, রিজিক বৃদ্ধি হয়, বিপদ আপদ দূর হয়, দোয়া কবুল হয়, অন্তরে শান্তি আসে। এখন জানব দরুদ শরীফের গুরুত্ব সম্পর্কে। দরুদ শরীফের গুরুত্ব। দরুদ শরীফ মানে হলো প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর আল্লাহর রহমত ও বরকতের দোয়া। কুরআনুল কারিমে প্রমাণ হয়েছে, আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই আল্লাহ তার ফেরেশতাগণ নবীর উপর দরুদ পাঠ করেন। হে ঈমানদারগণ, তোমরাও তার উপর দরুদ পাঠ করো এবং সালাম প্রেরণ করো। হাদিস শরীফে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমার উপর একবার দরুদ পাঠ করে, আল্লাহ তার উপর দশবার রহমত পাঠান, দশটি গুনাহ মাফ করেন এবং দশটি মর্যাদা বৃদ্ধি করেন। চলুন দরুদ শরীফের উপকারিতা সম্পর্কে জেনে নেওয়া যাক। দোয়া কবুল হয়, গুনাহ মাফ হয়, দুনিয়া ও আখিরাতের বরকত আসে, কিয়ামতের দিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাফাত পাওয়া যাবে, হৃদয় পরিশুদ্ধ হয়। দোয়া কবুলের ক্ষেত্রে কোন আমলটি আগে করবেন, দুরুদ শরীফ নাকি ইস্তেগফার?
অনেক আলেম বলেন দোয়া করার আগে ইস্তেগফার করতে হবে, কারণ গুনাহর কারণে দোয়ার দরজা বন্ধ হয়ে যায়। গুনাহ মাফ হলে দোয়া আকাশে উঠে যায়। আর দোয়া শেষ করতে হবে দুরুদ শরীফ দিয়ে, কারণ হাদিস শরীফে এসেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন তোমাদেরকে দোয়া করবে তখন আল্লাহর প্রশংসা করবে, তারপর আমার উপর দরুদ পাঠ করবে, এরপর যা ইচ্ছা দোয়া করবে। এর মানে ইস্তেগফার হলো দোয়ার দরজা খোলার চাবি, আর দুরুদ শরীফ হলো দোয়া কবুলের সিলমোহর। সাহাবাদের জীবনের ঘটনা। ঘটনা নম্বর এক, হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহির কাছে এক ব্যক্তি এসে বলল, আমার রিজিক কমে গেছে। তিনি বললেন, ইস্তেগফার করো। আরেকজন বলল, আমার জমির উর্বরতা হচ্ছে না। তিনি বললেন, ইস্তেগফার করো। তিনি বললেন, আমি প্রতিটি সমস্যার সমাধান ইস্তেগফারে দেখি। ঘটনা নাম্বার দুই, এক সাহাবী প্রতিদিন এক হাজার বার দুরুদ শরীফ পাঠ করতেন। তিনি বলেন, আমি দুনিয়ার কোনো বিপদে দুরুদ শরীফ পড়েছি আর আল্লাহর তাৎক্ষণিক সমাধান দিয়েছেন। দুই আমল একসাথে করলে অলৌকিক ফলাফল। দুরুদ শরীফ ও ইস্তেগফার এই দুটি আমল একসাথে করলে অলৌকিক ফলাফল পাবেন। যখন একজন বান্দা প্রথমে ইস্তেগফার করে তখন তার অন্তর পবিত্র হয়, গুনাহের বাধা সরে যায়। তারপর যখন দুরুদ শরীফ পড়ে তখন দোয়া আকাশে পৌঁছে যায় দ্রুততম সময়ে। এভাবে দোয়া শুরুতে ইস্তেগফার এবং শেষে দুরুদ শরীফ যোগ করলে দোয়া কবুল হওয়ার সম্ভাবনা বহুগুণে বেড়ে যায়। অনেক আলেম এটিকে দোয়া কবুলের সোনালী ফর্মুলা বলেছেন। বাস্তব উদাহরণস্বরূপ বলা যায়, এক মুসলিম ভাই চাকরির জন্য বছরের পর বছর চেষ্টা করছিলেন, কিন্তু কোনো ফলাফল পাচ্ছিলেন না। একদিন তিনি এক আলেমের পরামর্শ নিলেন। আলেম বললেন, প্রতিদিন একশো বার ইস্তেগফার, তারপরে একশো বার দুরুদ শরীফ, এরপর দোয়া করো। তিনি তিন মাস এভাবে করলেন আর আল্লাহ এমন চাকরি দিলেন যা তিনি কল্পনাও করেননি। এখন প্রশ্ন হলো, কোন আমলটি বেশি গুরুত্বপূর্ণ, ইস্তেগফার নাকি দুরুদ শরীফ? ইস্তেগফার ও দুরুদ শরীফ দুটোই অপরিহার্য, কিন্তু উদ্দেশ্যের ওপর নির্ভর করে অগ্রাধিকার বদলাবে। গুনাহ মাপ ও বরকতের দরজা খোলার জন্য ইস্তেগফার আগে করতে হবে। রহমত ও দোয়া কবুলের জন্য দুরুদ শরীফ শেষে পড়তে হবে। অতএব দোয়া কবুলের জন্য সেরা উপায় হলো ইস্তেগফার, দোয়া, দুরুদ শরীফ।
প্রিয় দর্শক, আজ থেকে প্রতিদিন অত্যন্ত একশো বার ইস্তেগফার আর একশো বার দুরুদ শরীফ পড়া শুরু করুন। দেখবেন আপনার জীবন বদলে গেছে, আপনার দোয়াগুলো অলৌকিকভাবে কবুল হচ্ছে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, কারণ হয়তো আপনার শেয়ারের মাধ্যমে কারো জীবন বদলে যাবে। আল্লাহ আমাদের সবাইকে এই আমলগুলো নিয়মিত করার তৌফিক দান করুন, আমিন। আর এরকম ইসলামিক ভিডিও সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।